আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের সাথে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন আঠারো নং ওয়ার্ড, বারিয়ালি মৌজায়। জায়গাটা একদম চল্লিশ ফিট রাস্তার সাথেই, দশ ফিট একটা রাস্তা দিয়ে বিশ ফিট দূরে আমাদের এই জায়গাটা। এই যে এই জায়গাটা আমি আপনাদেরকে আগে রাস্তাটা একটু দেখাই। এই রাস্তাটা জয়দেবপুরের দিকে চলে গেছে, পাশে এই রাস্তাটা চৌরাস্তা থেকে এদিকে আসছে। চল্লিশ ফিট একটা ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার পাশ দিয়ে আমাদের এই জায়গাটা। খুবই চমৎকার প্লেজে, ছয় কাঠা জায়গা। এই যে এই যে রাস্তা, এটা কিন্তু দশ ফিট একটা রাস্তা, দশ ফিট রাস্তা দিয়েই একটু ভিতরে আমাদের এই জায়গাটা। জায়গাটা খুবই চমৎকার প্লেজে, ছয় কাঠা জায়গা, একদম স্কোয়ার শেপে ধান লাগানো আছে, দেখতে পাচ্ছেন। রাস্তা থেকে মেবি দুই ফিট নিচা। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘনবসতি, খুব ঘনবসতি, অনেক বাড়িঘর রয়েছে। আমাদের এই জায়গাটা বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের এই জায়গা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল খুবই নিকটস্থ। আপনারা চাইলে সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। আর আমাদের এই যে আশেপাশে যত বাড়িঘর দেখতেছেন, প্রত্যেকটা বাড়িতেই সরকারি বৈধ গ্যাস রয়েছে। আপনারা এই জায়গাটা নিয়ে যদি বাড়ি করেন, বাড়ি করে যদি ভাড়া দেন, তাহলে গ্যাস নিয়ে আসতে পারবেন আপনার বাড়িতেও। আর এদিকে ভাড়ার খুব চাহিদা, আপনারা সকলেই জানেন গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল জোন। ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে এই জায়গার চাহিদা খুব বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান, এই যে দুইটা গার্মেন্টস পরপর কিনবালি ডিজাইন অ্যান্ড পাশেই কার্লোস লেদার ফ্যাশন। আবার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মেটাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মানে পুরোটাই শিল্প এলাকা। আপনারা চাইলে এই জায়গায় বাড়ি করে যদি ভাড়া দেন, খুব দ্রুত ভাড়া হয়ে যায়। পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা ভাড়া আসে। আপনারা জায়গাটা নিয়ে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। আমাদের এই জায়গার কাগজপাতি সম্পূর্ণ আপডেট করা আছে। আপনারা চাইলে সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। আর আমাদের জায়গার কাগজপাতি সম্পূর্ণ আপডেট করা, আপনি চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম স্কোয়ার শেপে আমাদের এই জায়গাটা, ধান লাগানো আছে, আশেপাশে বাড়িঘর খুব ঘন ঘন।
দেখতে পাচ্ছেন এই যে এই দিক দিয়ে চল্লিশ ফিট রাস্তা, চল্লিশ ফিট রাস্তার পাশেই দশ ফিট একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের এই জায়গাটা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই জায়গাটার মূল্য হলো তেরো লক্ষ টাকা কাঠা, বিক্রি করা হবে। আপনারা সরাসরি এসে আলোচনা সাপেক্ষে জায়গাটা নিতে পারবেন দাম দর করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।